পৃষ্ঠা 156, প্রশ্ন 13, সমাজ সংস্কারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা কী ছিল? বিদ্যাসাগরের সমাজ সংস্কার। 19 শতকে ভারতবর্ষে যে কয়েকজন মনীষী জন্মগ্রহণ করেন তাদের মধ্যে অন্যতম ছিলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, 1820 থেকে 1891। তিনি ছিলেন 19 শতকের বাংলার নবজাগরণের অন্যতম পথিকৃৎ। ভারতীয় সমাজে কুসংস্কারের বেড়াজাল তাঁকে ব্যথিত করে। তিনি উপলব্ধি করেন যে সামাজিক কুসংস্কারগুলো দূর না হলে সমাজ ও সভ্যতার অগ্রগতি সম্ভব নয়। কুসংস্কার দূর করে সমাজ সংস্কারের কাজে তিনি নিজের জীবন ও কর্মকে নিয়োজিত করেন। মাইকেল মধুসূদন দত্ত বলেছেন যে বিদ্যাসাগরের মনীষা প্রাচীন মনীষীদের মতো, কর্মদক্ষতা ইংরেজদের মতো এবং হৃদয়বত্তা বাঙালি জননীর মতো। এক, কৌলিন্য প্রথা বিরোধিতা। তৎকালীন হিন্দু সমাজে প্রচলিত কৌলিন্য প্রথার ফলে কুল রক্ষার উদ্দেশ্যে এক, কৌলিন্য প্রথা বিরোধিতা। তৎকালীন হিন্দু সমাজে প্রচলিত কৌলিন্য প্রথার ফলে কুল রক্ষার উদ্দেশ্যে বহু পিতামাতা তাদের বালিকা কন্যাকে খুব বয়স্ক এমনকি বৃদ্ধের সঙ্গে বিবাহ দিতেন। এর ফলে ভবিষ্যতে হিন্দু নারীর জীবনে সীমাহীন দুর্দশা নেমে আসত। কৌলিন্য প্রথার শিকার হয়ে নারীরা যেরূপ অসহায়ভাবে বেঁচে থাকত তা বিদ্যাসাগরকে ব্যথিত করে। তিনি এই কৌলিন্য প্রথার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। কৌলিন্য প্রথার সুযোগ নিয়ে কুলীন ব্রাহ্মণরা কিভাবে নারীদের সর্বনাশ করেছে। কৌলিন্য প্রথার শিকার হয়ে নারীরা যেরূপ অসহায়ভাবে বেঁচে থাকত তা বিদ্যাসাগরকে ব্যথিত করে। তিনি এই কৌলিন্য প্রথার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। কৌলিন্য প্রথার সুযোগ নিয়ে কুলীন ব্রাহ্মণরা কিভাবে নারীদের সর্বনাশ করেছে তা তিনি হুগলি জেলায় 133 জন ব্রাহ্মণের বৈবাহিক সম্পর্কের তালিকা তৈরি করে প্রমাণ দেন। দুই, বিধবা বিবাহ প্রবর্তনের উদ্যোগ। কৌলিন্য প্রথার ফলে অল্প বয়সে বহু নারী বিধবা হতো এবং তাদের জীবনের সীমাহীন দুর্দশা নেমে আসত। বিধবা নারীদের জীবনের করুণ দশা বিদ্যাসাগরকে খুবই ব্যথিত করে। তিনি হিন্দু শাস্ত্র বিশেষত পরাশর সংহিতা থেকে উদ্ধৃতি দিয়ে প্রমাণ করার চেষ্টা করেন যে বিধবা বিবাহ শাস্ত্রসম্মত। তিনি বিধবা বিবাহের সমর্থনে ব্যাপক প্রচার শুরু করেন এবং তা আন্দোলন গড়ে তোলেন। তাছাড়া দরিদ্র বিধবাদের সহায়তার উদ্দেশ্যে তিনি 1872 খ্রিস্টাব্দে হিন্দি ফ্যামিলি অ্যানুইটি ফান্ড গঠন করে। তিন, বিধবা বিবাহ আইন পাশ। 19 শতকের সমাজ সংস্কার আন্দোলনের ইতিহাসে বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলনের আন্দোলনই প্রথম সর্বভারতীয় আন্দোলন। পৃষ্ঠা 157। বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এই বিষয়ে 1855 খ্রিস্টাব্দে দুটি পুস্তিকা রচনা করেন। এক বছরের মধ্যেই পুস্তিকাটি দুটির ইংরেজি অনুবাদ প্রকাশিত হয়। তার উদ্যোগে বিধবা বিবাহের প্রতি সমর্থন জানিয়ে 1855 খ্রিস্টাব্দে 4 অক্টোবর 1000 ব্যক্তির স্বাক্ষরিত একটি আবেদনপত্র সরকারের কাছে পাঠানো হয়। শেষ পর্যন্ত বিদ্যাসাগরের প্রচেষ্টায় বড়লাট লর্ড ডালহাউসি 1856 খ্রিস্টাব্দের 26শে জুলাই 140 নম্বর রেগুলেশন দ্বারা বিধবা বিবাহ আইন পাশ করেন। বিধবা বিবাহ প্রথা প্রবর্তন বিদ্যাসাগরের জীবনের সর্বশ্রেষ্ঠ কীর্তি। 4, বিধবা বিবাহের আয়োজন। বিধবা বিবাহ প্রথা আইনসিদ্ধ হওয়ার পর বিদ্যাসাগর নিজের উদ্যোগে বিধবা বিবাহের আয়োজন করেন। তার উদ্যোগে সংস্কৃত কলেজের অধ্যাপক শ্রীশচন্দ্র বিদ্যারত্ন 1856 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর বর্ধমান জেলার পলাশডাঙ্গা ব্রহ্মানন্দ মুখোপাধ্যায়ের 10 বছরের বিধবা কন্যা কালীমতী দেবীকে বিবাহ করেন। বিদ্যাসাগর নিজ পুত্র নারায়ণচন্দ্রের সঙ্গে অষ্টাদশী বিধবা ভবসুন্দরী বিবাহ দেন। বিধবার সঙ্গে নিজ পুত্রের বিবাহ সম্পর্কে বিদ্যাসাগর তার ভাই শম্ভুচন্দ্রকে লিখেছেন, নারায়ণ শতপ্রবৃত্ত হইয়া বিবাহ করিয়া আমার মুখ উজ্জ্বল করিয়াছে। বিদ্যাসাগর 1856 থেকে 67 খ্রিস্টাব্দের মধ্যে নিজের উদ্যোগে 82 টাকা ব্যয় করে 60 জন বিধবার বিয়ে দেন। 5. বাল্যবিবাহের বিরোধিতা। ঊনবিংশ শতকে ভারতের হিন্দু সমাজে বাল্যবিবাহের প্রকোপ ছিল। বেশিরভাগ ক্ষেত্রে বাল্যবিবাহের ফলে অল্পবয়সী মেয়েরা বিধবা হতো এবং বাকি জীবন চরম দুর্দশা কাটাতে বাধ্য হতো। বাল্যবিবাহের অভিশাপ থেকে সমাজকে মুক্ত করার উদ্দেশ্যে বিদ্যাসাগর সর্বশুভকরী সভার মুখপাত্র সর্বশুভকরী পত্রিকার প্রথম সংখ্যাতেই বাল্যবিবাহের দোষ নামে একটি প্রবন্ধ প্রকাশ করেন। সোমপ্রকাশ পত্রিকায় লেখা হয় যে বাল্যবিবাহের বিধবাদের দুঃখ মোচনের জন্যই বিধবা বিবাহের উদ্যোগ নেওয়া হয়। বিদ্যাসাগর বাল্যবিবাহের বিরুদ্ধে জোরালো প্রচার ও সোচ্চার প্রতিবাদ শুরু করেন। এর ফলে ব্রিটিশ সরকার আইন প্রণয়ন করেন, মেয়েদের বিবাহের সর্বনিম্ন বয়স 10 বছর ধার্য করে দেয়। 6. বহু বিবাহের বিরোধিতা। ঊনবিংশ শতকে ভারতীয় হিন্দু সমাজে বহু বিবাহ প্রথার প্রচলন ছিল। বিদ্যাসাগর এই প্রথার বিরুদ্ধে প্রতিবাদ ও আন্দোলন গড়ে তোলেন। তিনি বর্ধমান মহারাজের সহায়তায় বহু বিবাহ প্রথার বিরুদ্ধে 50,000 ব্যক্তির স্বাক্ষর সংবলিত একটি প্রতিবাদপত্র ব্রিটিশ সরকারের কাছে পাঠান 1855 খ্রিস্টাব্দে। বহু বিবাহ বন্ধের উদ্দেশ্যে আইন প্রণয়ন করার জন্য ব্রিটিশ সরকার বিদ্যাসাগর সহ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিকে নিয়ে একটি কমিটি গঠন করেন। কিন্তু ইতিমধ্যে 1857 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে মহাবিদ্রোহ সংগঠিত হওয়ার পর সরকার হিন্দুদের সামাজিক প্রথায় হস্তক্ষেপ থেকে বিরত থাকার সিদ্ধান্ত নেয়। ফলে বহু বিবাহ বন্ধের বিষয়টা বেশি দূর এগোয়নি। বিদ্যাসাগর পরবর্তীকালে বহু বিবাহের বিরুদ্ধে দুটি পুস্তিকা প্রকাশ করেন 1871 খ্রিস্টাব্দে এবং প্রমাণ করার চেষ্টা করেন যে বহু বিবাহ হচ্ছে অশাস্ত্রীয়। তার প্রচার ও শিক্ষা বিস্তারের ফলে বহু বিবাহের প্রকোপ বহুলাংশে হ্রাস পায়। 7. অন্যান্য সংস্কার। বিদ্যাসাগর তৎকালীন বিভিন্ন সামাজিক কুসংস্কার এবং কুপ্রথার বিরুদ্ধে সরব হন। তিনি গঙ্গাসাগরের সন্তান বিসর্জন, কুষ্ঠরোগী হত্যা, অস্পৃশ্যতা, জাতিভেদ প্রথা প্রভৃতি কুপ্রথার বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদ করেন। উপসংহার। সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে কর্মবীর বিদ্যাসাগর আজীবন লড়াই চালিয়ে গেছেন। তিনি ছিলেন বঙ্গীয় নবজাগরণের অন্যতম স্রষ্টা এবং নবজাগরণের মূর্ত প্রতীক। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে বিদ্যাসাগর বিধাতা বিদ্যাসাগরের প্রতি বঙ্গভূমিকে মানুষ করিবার ভার দিয়াছেন। প্রশ্ন সংখ্যা 14।
আগের যে অংশটি পড়লাম ওই অংশটি বাতিল হবে। প্রশ্ন সংখ্যা 14 আবার নতুন করে শুরু হলো। শিক্ষা সংস্কার, শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান পর্যালোচনা করো। 19 শতকে বাংলার নবজাগরণে যাদের অসামান্য অবদান রয়েছে তাদের মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য হচ্ছেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, 1820 থেকে 1891। যিনি তার মহান অবদানের জন্য জাতির কাছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামেই সমধিক পরিচিত। বাল্যকালে সীমাহীন দারিদ্র্যের মধ্যে দিয়ে লেখাপড়া শেখার সময় তিনি ভারতীয় সমাজে করুণ অবস্থা উপলব্ধি করেন। শিক্ষা প্রসার, শিক্ষা সংস্কারে তিনি যে অসামান্য অবদান রেখেছেন এর জন্য তিনি প্রাতঃস্মরণীয়। বিদ্যাসাগরের শিক্ষা সংস্কার। এক, বর্ণ বৈষম্য দূর। বিদ্যাসাগর 1851 খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজের অধ্যক্ষ নিযুক্ত হয়। শিক্ষা সংস্কারের কাজে আত্মনিয়োগ করেন। সংস্কৃত কলেজে অধ্যাপনা করার সময় বিদ্যাসাগর লক্ষ্য করেছিলেন যে কেবলমাত্র ব্রাহ্মণ ও বৈদ্য শ্রেণীভুক্ত ছাত্ররাই এই কলেজে পড়াশোনার সুযোগ পেত। বিদ্যাসাগর এই প্রথা বাতিল করে সংস্কৃত কলেজের দরজা সব সম্প্রদায়ের হিন্দুদের জন্য খুলে দেন। দুই, ছুটির নিয়ম। তিনি তিথি নক্ষত্র মেনে ছুটি দেওয়ার নিয়ম বাতিল করে রবিবারকে সাপ্তাহিক ছুটির দিন হিসেবে ধার্য করেন। তিন, অধ্যাপকদের হাজিরা। ইতিপূর্বে কলেজে অধ্যাপকদের আসা যাওয়া অধ্যাপনা বিষয়ে কোনো নিয়মকানুন ছিল না। তারা তাদের ইচ্ছে মতো সময় আসতেন, চলে যেতেন। কলেজে অধ্যাপকদের হাজিরার বিষয়ে নিয়মিত তিনি নিয়ম চালু করেন। চার, আধুনিক পাঠ্যক্রম প্রণয়ন। বিদ্যাসাগর সংস্কৃত কলেজে শিক্ষক হিসেবে কাজ করার সময় প্রচলিত পাঠ্যক্রমের ত্রুটি বিচ্যুতি লক্ষ্য করেন। শিক্ষার মানোন্নয়নের উদ্দেশ্যে তিনি পাঠ্যক্রমকে ঢেলে সাজান। তিনি ইংরেজি শিক্ষাকে বাধ্যতামূলক করেন। সংস্কৃত পণ্ডিত হয়েও তিনি সাংখ্য ও বেদান্তকে ভ্রান্ত দর্শন বলে অভিহিত করে এগুলি পাঠ্যক্রম থেকে বাদ দেন। সংস্কৃত ব্যাকরণ হিসেবে মুগ্ধবোধ অসম্পূর্ণ ও ভ্রান্ত বলে তিনি তা বাতিল করেন। মিলের তর্কশাস্ত্র পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়। পৃষ্ঠা 158। গণিত শিক্ষার জন্য লীলাবতী ও বীজগণিত বাদ দিয়ে পাশ্চাত্য গণিতশাস্ত্র চর্চার ব্যবস্থা করেন। তিনি পাটিগণিত, জ্যামিতি, নীতিবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, শারীরবিজ্ঞান প্রভৃতি বিষয়গুলোকে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করেন। বিদ্যাসাগরের শিক্ষার প্রসার। বিদ্যালয় পরিদর্শক। বিদ্যাসাগর হুগলি, মেদিনীপুর, বর্ধমান, নদিয়া জেলা নিয়ে গঠিত শিক্ষা অঞ্চলের বিষয়ে বিদ্যালয় পরিদর্শক হিসাবে নিযুক্ত হন। এই পদে কাজ করার সময় তার উদ্যোগে প্রতিটি জেলায় 5টি করে মোট 20টি বাংলা মাধ্যম বিদ্যালয় স্থাপিত হয়। বিদ্যালয় পরিদর্শক হিসাবে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী বিশিষ্ট বিদ্যালয়গুলি পরিচালনার উদ্দেশ্যে তিনি প্রতিটি বিদ্যালয়ে একজন করে প্রধান পণ্ডিত এবং দুজন সহকারী পণ্ডিত নিয়োগ করেন। তিনি শিক্ষকদের প্রশিক্ষণের উদ্দেশ্যে 1855 খ্রিস্টাব্দে নর্মাল স্কুল প্রতিষ্ঠা করেন। দুই, নারী শিক্ষার প্রসার। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাস্তব সত্যটি উপলব্ধি করেছিলেন যে নারী সমাজে শিক্ষা প্রসার না ঘটলে তাদের মুক্তি নেই। নারীর সামাজিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য নারী শিক্ষার একান্ত প্রয়োজন বলে তিনি মনে করতেন। এ প্রসঙ্গে তিনি বলেন যে নারীরা সম্মানিত সম্মানিত হয় সেখানে ভগবান বাস করে। নারী শিক্ষা প্রসারে তিনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন। তিনি ড্রিঙ্ক ওয়াটার বেথুনের সহায়তায় 1849 খ্রিস্টাব্দে কলকাতা হিন্দু ফিমেল স্কুল, বর্তমান বেথুন স্কুল প্রতিষ্ঠা করেন। বিদ্যাসাগর তার নিজের প্রয়াসে বাংলার বিভিন্ন জেলায় মোট 35টি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। বিদ্যালয়গুলির মধ্যে হুগলিতে 20টি, বর্ধমানে 11টি, মেদিনীপুরে 3টি, নদিয়ায় একটি বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। এই বিদ্যালয়গুলিতে প্রায় 1300 ছাত্রী পড়াশোনার সুযোগ পেয়েছিল। 3. Metropolitan institution. বিদ্যাসাগরের অন্যতম শ্রেষ্ঠ কীর্তি হল মেট্রোপলিটন ইনস্টিটিউশন। 1872 খ্রিস্টাব্দে তিনি নিজের খরচায় এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে এটি বিদ্যাসাগর কলেজে পরিণত হয়। 4. বাংলা গদ্যের স্রষ্টা। বিদ্যাসাগর উপলব্ধি করেছিলেন যে বাংলায় গণশিক্ষার ব্যাপক প্রসার ঘটতে হলে বাংলা ভাষার মাধ্যমে শিক্ষাদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তিনি বাংলা ভাষার সংস্কারের উদ্যোগ নেন। তিনি অলঙ্কারবহুল সংস্কৃত ঘেঁষা বাংলা ভাষাকে জটিলতা মুক্ত করে এই ভাষাকে সহজ, সরল, সাবলীল, আধুনিক করে তোলেন। তিনি বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের যথার্থ ব্যবহার ও ছোট ছোট বাক্য গঠনের কৌশল চালু করেন। পরবর্তীকালে মধুসূদন দত্ত থেকে রবীন্দ্রনাথ পর্যন্ত অনেক কবি সাহিত্যিক বিদ্যাসাগর প্রবর্তিত বাংলা লেখার রীতি অনুসরণ করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী হলেন বিদ্যাসাগর। 5. গ্রন্থ প্রকাশ। বিদ্যাসাগর বেশ কয়েকটি গ্রন্থ রচনা করে বাংলা ভাষার শিক্ষা প্রসারে সক্রিয় উদ্যোগ নেন। অগাধ পাণ্ডিত্য সত্ত্বেও বিদ্যাসাগর সমাজের উচ্চবর্ণের জন্য সাহিত্য রচনা করেননি। সাহিত্য রচনা করেছেন সমাজের সাধারণ মানুষের জন্য জনশিক্ষা প্রসারের উদ্দেশ্যে। প্রাথমিক শিক্ষা প্রসারে তিনি বর্ণপরিচয় প্রথম ও দ্বিতীয় ভাগ, বোধোদয়, কথামালা, নীতিবোধ, চরিতাবলী প্রভৃতি গ্রন্থ রচনা করেন। তার লেখা অন্যান্য উল্লেখযোগ্য গ্রন্থগুলি হচ্ছে আখ্যান মঞ্জুরি, শব্দমঞ্জুরি, শ্লোকমঞ্জুরি, অতি অল্প হইল আবার অতি অল্প হইল, ব্রজবিলাস, রত্ন পরীক্ষা প্রভৃতি। এছাড়াও সংস্কৃত শিক্ষার জন্য তিনি উপক্রমণিকা, ব্যাকরণ কৌমুদী প্রভৃতি গ্রন্থ রচনা করেন। 6. অনুবাদ গ্রন্থ। বিদ্যাসাগর সংস্কৃত, হিন্দি ও ইংরেজি ভাষার বিভিন্ন গ্রন্থ বাংলা ভাষায় অনুবাদ করেন। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সংস্কৃত থেকে অনূদিত শকুন্তলা ও সীতার বনবাস, ইংরেজি থেকে অনূদিত ভ্রান্তিবিলাস, বাংলার ইতিহাস ও কথামালা প্রভৃতি। অনুবাদ গ্রন্থগুলি রচনার ক্ষেত্রে বিদ্যাসাগর মৌলিক প্রতিভার পরিচয় দিয়েছেন। 7. সাংবাদিকতা। বিদ্যাসাগর বিভিন্ন পত্রপত্রিকায় সমাজ সংস্কারমূলক বিভিন্ন প্রবন্ধ লেখেন। তিনি তত্ত্ববোধিনী ও সর্বশুভকারী পত্রিকার সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন। তার পরিকল্পনা অনুসারে দ্বারকানাথ বিদ্যাভূষণ সম্পাদিত সোমপ্রকাশ পত্রিকাটি প্রকাশিত হয়। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের মৃত্যুর পর তার হিন্দু পেট্রিয়ট পত্রিকাটি বন্ধ হওয়ার উপক্রম হলে বিদ্যাসাগরের উদ্যোগে তা প্রতিহত হয়।
উপসংহার। বিদ্যাসাগর প্রাচ্যের সঙ্গে পাশ্চাত্যের আধুনিক শিক্ষার সমন্বয় ঘটিয়ে ভারতের শিক্ষা ব্যবস্থাকে গড়ে তুলতে চেয়েছিলেন। ভারতের প্রাচীন পশ্চাৎপদ শিক্ষা ব্যবস্থা, শিক্ষার্থীদের উপযুক্ত পাঠ্যপুস্তকের অভাব, প্রাথমিক শিক্ষাকেন্দ্রের অভাব, নারী শিক্ষার সমস্যা প্রভৃতি বিষয়গুলো ভারতের শিক্ষার অগ্রগতির ক্ষেত্রে প্রধান অন্তরায় হিসেবে তিনি চিহ্নিত করেন। তিনি কর্মজীবন থেকে অবসর নেওয়ার সময় এক চিঠিতে লিখেছিলেন, আমি আর যতদিন বাঁচব সেই সময়টা দেশের ছেলেমেয়েরা যাতে লেখাপড়া শিখে মানুষ হয় তার জন্য চেষ্টা করব। আর আমার সেই ব্রত আমার মৃত্যুর পরে আমার শ্মশানে ছাইয়ে মিশে সার্থক হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে বিদ্যাসাগর বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী ছিলেন। পৃষ্ঠ সংখ্যা 15। সংস্কার আন্দোলনে প্রার্থনা সমাজের অবদান সম্পর্কে আলোচনা করো। সংস্কার আন্দোলনে প্রার্থনা সমাজের অবদান। ভারতের ঔপনিবেশিক শাসনকালে বাংলার সমাজ সংস্কার আন্দোলনের ঢেউ ভারতের অন্যান্য রাজ্যেও ছড়িয়ে পড়েছিল। বাংলার বাইরে সমাজ সংস্কার আন্দোলনে যে সকল প্রতিষ্ঠানের অবদান বিশেষ গুরুত্বপূর্ণ সেগুলির মধ্যে অন্যতম ছিল প্রার্থনা সমাজ। কেশবচন্দ্র সেনের সংস্কার আন্দোলনের দ্বারা অনুপ্রাণিত হয়ে মহারাষ্ট্রের সমাজ সংস্কারক আত্মারাম পাণ্ডুরঙ্গ 1823 থেকে 1898 খ্রিস্টাব্দ 1867 খ্রিস্টাব্দে মহারাষ্ট্রে প্রার্থনা সমাজের প্রতিষ্ঠা করেন। পৃষ্ঠা 159। পরবর্তীকালে বিচারপতি মহাদেব গোবিন্দ রানাডে 1842 থেকে 1901 খ্রিস্টাব্দ, ঐতিহাসিক রামকৃষ্ণ ভান্ডারকর 1837 থেকে 1825 খ্রিস্টাব্দ প্রার্থনা সমাজে যোগদান করলে এদের উদ্যোগে প্রতিষ্ঠানটির সমাজ সংস্কার আন্দোলন খুবই সক্রিয় হয়ে ওঠে। ইংরেজি শিক্ষিত চিৎপাবন ব্রাহ্মণ সম্প্রদায়, গুজরাটি ও পার্সি বণিক প্রমুখ এই সমাজের একনিষ্ঠ সমর্থকে পরিণত হয়। এক আদর্শ। প্রার্থনা সমাজ হিন্দু ধর্ম বা সমাজ বিরোধী ছিল না, তবে তাঁরা ছিলেন বেদের অপৌরুষীয়তা, জন্মান্তরবাদ, অবতারবাদ, পৌত্তলিকতা বিরোধী এবং একেশ্বরবাদের সমর্থক। হিন্দু ধর্ম ও শাস্ত্র, ধর্মগ্রন্থ এবং মহারাষ্ট্রের তুকারাম, জ্ঞানেশ্বর প্রমুখ ভক্তিবাদী ধর্মগুরুদের আদর্শের দ্বারা অনুপ্রাণিত হয়ে প্রার্থনা সমাজ তার সংস্কার কর্মসূচির আদর্শ তৈরি করেন। 2. নারী কল্যাণ। প্রার্থনা সমাজের প্রাণপুরুষ মহাদেব গোবিন্দ রানাডে বলেন যে আমরা আমাদের অতীত এবং আমাদের সমাজের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চাই না। তিনি বিধবা বিবাহের প্রতি সমর্থন জানিয়ে 1861 খ্রিস্টাব্দে বিধবা বিবাহ সমিতি প্রতিষ্ঠা করেন। বিধবাদের স্বার্থ রক্ষার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত সারদা সদনকে তিনি স্বাগত জানান। স্ত্রী শিক্ষার প্রসার, নারী মুক্তি আদর্শ প্রচার, বিধবা আশ্রম প্রতিষ্ঠা প্রভৃতি বিষয়ে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। 3. শিক্ষার প্রসার। প্রার্থনা সমাজের আদর্শকে বাস্তবায়িত করার উদ্দেশ্যে শিক্ষার প্রসারে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়। এই সমাজের প্রাণপুরুষ মহাদেব গোবিন্দ রানাডে দাক্ষিণাত্য শিক্ষা সমাজ বা ডেকান এডুকেশন সোসাইটি 1884 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়। এই সংস্থার উদ্যোগে কোনো ধরনের সরকারি সহায়তা ছাড়াই পুনার ফার্গুসন কলেজ এবং সাংলির উইলিংডন কলেজ প্রতিষ্ঠিত হয়। এছাড়াও প্রার্থনা সমাজে বেশ কয়েকটি গ্রন্থাগার ও নৈশ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন।
4. সমাজ সংস্কার। প্রার্থনা সমাজের ধর্ম অপেক্ষা সমাজ সংস্কারকে বেশি গুরুত্ব দেয়। রানাডে তার গ্রন্থে লিখেছেন যে ঐতিহ্য ও বাস্তবকে অস্বীকার করে যুক্তির আশ্রয়ে সংস্কারমূলক কাজ অর্থহীন। প্রার্থনা সমাজে অস্পৃশ্যতা, জাতিভেদ প্রথা, পর্দা প্রথা, বাল্যবিবাহ, বহুবিবাহ, মদ্যপান প্রভৃতি বিরোধিতা করে এবং অসবর্ণ বিবাহকে সমর্থন করে সামাজিক উন্নয়ন, সমাজের দুস্থদের কল্যাণ, শিশু সদন, অনাথ আশ্রম, চিকিৎসালয় স্থাপন প্রভৃতি বিষয়ে তারা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে। শিক্ষা ও সমাজ সংস্কারের বিষয়ে আলোচনা চালানোর উদ্দেশ্যে তাঁর উদ্যোগে মাদ্রাজে ভারতীয় জাতীয় সমাজ সম্মেলন 1887 খ্রিস্টাব্দে আহ্বান করেন। 5. ধর্মীয় দৃষ্টিভঙ্গি। প্রার্থনা সমাজে ধর্ম সমন্বয় নীতিতে বিশ্বাসী ছিলেন। সদস্যরা বিশ্বাস করতেন যে সকল ধর্মের মধ্যে সত্য লুকিয়ে আছে। তাঁরা প্রতি রবিবার সাপ্তাহিক সমাবেশেরই আয়োজন করত। এই সমাবেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রভৃতি ধর্মের বিভিন্ন শাস্ত্র পাঠ করা হতো। তারা বিভিন্ন ধর্মের মধ্যে মতপার্থক্যের বিষয়টি যথাসম্ভব এড়িয়ে চলতেন। তবে তারা হিন্দু ধর্মের প্রচলিত সংস্কারগুলোতে তীব্র সমালোচনা করেন এবং ধর্মীয় বিষয়ে কঠোর নীতি গ্রহণের সমর্থন করেন। 6. সার্বজনিক সভা। ভারতীয়দের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি ও স্বার্থ রক্ষার উদ্দেশ্যে প্রার্থনা সমাজ উদ্যোগ নেয়। উদ্দেশ্যে প্রার্থনা সমাজের অন্যতম নেতা মহাদেব গোবিন্দ রানাডে পুনায় সার্বজনিক সভা প্রতিষ্ঠা করেন। উপসংহার। প্রার্থনা সমাজের উদ্যোগে শিক্ষার যথেষ্ট প্রসার ঘটলেও তা সমাজের সব শ্রেণীর জনগণের মধ্যে পৌঁছয়নি। বাংলায় ব্রাহ্ম সমাজের মতো শাখা প্রশাখা বিস্তারে প্রার্থনা সমাজের সংস্কার কর্মসূচি ক্রমশ পিছিয়ে পড়া ভারতীয় সমাজকে আলোর দিশা দেখায়। মহারাষ্ট্র, মাদ্রাজ। মহাদেব গোবিন্দ রানাডে প্রার্থনা সমাজের আন্দোলনকে খুবই সক্রিয় করে তোলেন। দীনবন্ধু অ্যান্ড্রুজের মতে সংস্কারক হিসেবে তিনি রামমোহন ও স্যার সৈয়দ আহমেদের প্রায় কাছাকাছি ছিলেন। রানাডে অনেক সমাজ সংস্কারককে অনুপ্রাণিত করেছিলেন, যাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন শিক্ষাব্রতী ও বিধানকর্তা গোপাল কৃষ্ণ গোখলে, যিনি রানাডের মৃত্যুর পর তার সংস্কারমূলক কাজগুলো এগিয়ে নিয়ে গিয়েছিলেন। 2. নারী কল্যাণ। প্রার্থনা সমাজের প্রাণপুরুষ মহাদেব গোবিন্দ রানাডে বলেন যে আমরা আমাদের অতীত এবং আমাদের সমাজের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চাই না। তিনি বিধবা বিবাহের প্রতি সমর্থন জানিয়ে 1861 খ্রিস্টাব্দে বিধবা বিবাহ সমিতি প্রতিষ্ঠা করেন। বিধবাদের স্বার্থ রক্ষার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত সারদা সদনকে তিনি স্বাগত জানান। বিধবাদের স্বার্থ রক্ষার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত সারদা সদনকে তিনি স্বাগত জানান। স্ত্রী শিক্ষার প্রসার, নারী মুক্তি আদর্শ প্রচার, বিধবা আশ্রম প্রতিষ্ঠা প্রভৃতি বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। 3. শিক্ষার প্রসার। প্রার্থনা সমাজের আদর্শকে বাস্তবায়িত করার উদ্দেশ্যে শিক্ষার প্রসারে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়। এই সমাজের প্রাণপুরুষ মহাদেব গোবিন্দ রানাডে দাক্ষিণাত্য শিক্ষা সমাজ বা ডেকান এডুকেশন সোসাইটি 1884 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। এই সংস্থার উদ্যোগে কোনো ধরনের সরকারি সহায়তা ছাড়াই পুনার ফার্গুসন কলেজ এবং সাংলির উইলিংডন কলেজ প্রতিষ্ঠিত হয়। এছাড়া প্রার্থনা সমাজ বেশ কয়েকটি গ্রন্থাগার ও নৈশ বিদ্যালয় প্রতিষ্ঠা করে। 4. সমাজ সংস্কার। প্রার্থনা সমাজ অস্পৃশ্যতা, জাতিভেদ প্রথা, পর্দা প্রথা, বাল্যবিবাহ, বহুবিবাহ, মদ্যপান প্রভৃতি বিরোধিতা করে এবং অসবর্ণ বিবাহকে সমর্থন করে। সামাজিক উন্নয়ন, সমাজে দুস্থদের কল্যাণ, শিশু সদন, অনাথ আশ্রম, চিকিৎসালয় স্থাপন প্রভৃতি বিষয়ে তারা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে। শিক্ষা ও সমাজ সংস্কার বিষয়ে আলোচনা চালানোর উদ্দেশ্যে তার উদ্যোগে মাদ্রাজে ভারতীয় জাতীয় সমাজ সম্মেলন 1887 খ্রিস্টাব্দে আহ্বান করেন। 5. ধর্মীয় দৃষ্টিভঙ্গি। প্রার্থনা সমাজ ধর্ম সমন্বয় নীতিতে বিশ্বাসী ছিল। এর সদস্যরা বিশ্বাস করতেন যে সকল ধর্মের মধ্যেই সত্য লুকিয়ে আছে। তাঁরা প্রতি রবিবার সাপ্তাহিক সমাবেশের আয়োজন করত। এই সমাজে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রভৃতি ধর্মের বিভিন্ন শাস্ত্র পাঠ করা হতো। তারা বিভিন্ন ধর্মের মধ্যে মতপার্থক্যের বিষয়টি যথাসম্ভব এড়িয়ে চলতেন। তবে তারা হিন্দু ধর্মের প্রচলিত কুসংস্কারগুলো তীব্র সমালোচনা করেন এবং ধর্মীয় বিষয়ে কঠোর নীতি গ্রহণকে সমর্থন করেন। 6. সার্বজনিক সভা। ভারতীয়দের রাজনৈতিক সচেতনতা, স্মৃতি ও স্বার্থ রক্ষার উদ্দেশ্যে প্রার্থনা সমাজ উদ্যোগ নেয়। এই উদ্দেশ্যে প্রার্থনা সমাজের অন্যতম নেতা মহাদেব গোবিন্দ রানাডে পুনায় সার্বজনিক সভা 1870 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। উপসংহার। প্রার্থনা সমাজের উদ্যোগে শিক্ষার যথেষ্ট প্রসার ঘটলেও তা সমাজের সব শ্রেণীর মানুষের জনগণের মধ্যে পৌঁছায়নি। বাংলার ব্রাহ্ম সমাজের মতো শাখা প্রশাখা বিস্তারে প্রার্থনা সমাজ সক্ষম হয়নি। তবে ভারতে ব্রিটিশ শাসনকালে প্রার্থনা সমাজের সংস্কার কর্মসূচি ক্রমশ পিছিয়ে পড়া ভারতীয় সমাজকে আলোর দিশা দেখায়। মহারাষ্ট্র, মাদ্রাজ, অন্ধ্রের তেলেগু ভাষাভাষী অঞ্চলে প্রার্থনা সমাজ বেশ জনপ্রিয় হয়ে ওঠে। মহাদেব গোবিন্দ রানাডে প্রার্থনা সমাজের আন্দোলনকে খুবই সক্রিয় করে তোলেন। দীনবন্ধু অ্যান্ড্রুজের মতে সংস্কারক হিসাবে মহারাষ্ট্র, মাদ্রাজ, অন্ধ্র, তেলুগু ভাষাভাষী অঞ্চলে প্রার্থনা সমাজ বেশ জনপ্রিয় হয়ে ওঠে। মহাদেব গোবিন্দ রানাডে প্রার্থনা সমাজের আন্দোলনকে খুবই সক্রিয় করে তোলেন। দীনবন্ধু অ্যান্ড্রুজের মতে সংস্কারক হিসেবে তিনি রামমোহন ও স্যার সৈয়দ আহমদের প্রায় কাছাকাছি ছিলেন। রানাডে অনেক সমাজ সংস্কারককে অনুপ্রাণিত করেছিলেন, যাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন শিক্ষাব্রতী ও বিধানকর্তা গোপালকৃষ্ণ গোখলে, যিনি রানাডের মৃত্যুর পর তার সংস্কারমূলক কর্মসূচিগুলো এগিয়ে নিয়ে গেছিলেন।